ভক্ত হয়েছি বলে এটা খেতে নেই ওটা খেতে নেই, সব দিক দিয়ে বিপদ, নিজের ভালো নিজেই বুঝি না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। এই যে সকালবেলা জয়িতা স্কুলে টিফিন করেছিলাম, রুটি ছিল সেটাকে একটু ভেজে দিয়েছি আর একটু রোল বানিয়ে দিয়েছিলাম, সস, ক্যাপসিকাম, শসা, কাঁচা লঙ্কা দিয়ে ওর মধ্যে মানে রোল মতো করে পাঠিয়ে দিয়েছিলাম। খেয়ে দিয়ে চলে গেছে। আর আমি এদিকে নিচে গেছিলাম বলে কিছু সবজি নিয়ে এসেছি, এরকম এই পেঁপে পেকেছিল, লাঠি দিয়ে পারলাম, আর দেখলাম লেবু দু তিনটে পড়ে আছে গাছের তলায়, তুলে নিয়ে এলাম। অ্যালোভেরা নিয়ে এলাম একটু স্কিন কেয়ার করার জন্য, অনেক হয়ে আছে আর জলেতে পচে যাচ্ছে, মাটিতে লেগে থাকে। এদিকে দুদিকে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ছেলের টিফিন, আবার একদিকে প্রভুজির অফিসের জন্য রান্না বান্না। ছেলের জন্য আবার টিফিন করতে হচ্ছে, ও একটু বেলাতে বেরোবে। আর জয়িতাকে সকালবেলা করার টাইম হয়নি, ওই অল্প করে ওকে রুটি ভেজে দিয়েছিলাম। আর এই দেখো, এই কোম্পানির জিনিসগুলো ব্যবহার করি, আসলে এগুলো দেখানো উচিত না, আমি তার কারোর ভিডিও প্রমোশন করছি না। যাই হোক, আমাকে একজন বলেছিল যে আমি কী সিমুই ব্যবহার করি, আর এই যে বেল ছবি দেওয়া আছে, যেটা পাস্তাতেও দেখালাম আর সিমুইয়ের প্যাকেটে দেখালাম। ভক্ত হয়েছি বলে এটা খেতে নেই ওটা খেতে নেই, সব দিক দিয়ে বিপদ, নিজের ভালো আমি নিজেই বুঝি না। অনেকে অনেক রকম কমেন্ট করে যে এটা খাবে না, এতে এগ দিয়ে বানানো থাকে, ওটা খাবে না, ওটা চর্বি দিয়ে বানানো থাকে, এটা পেঁয়াজ মেশানো থাকে, ওটা রসুন মেশানো থাকে। আরে আমি আমার ভালো বুঝবো না, আমি ভক্তি করছি মানে কি আমাকে তো ওইগুলো দেখে দেখেই কিনতে হবে। তো এখনও কিন্তু বাজারে ভালো জিনিস পাওয়া যায়, অবশ্য ভেজালের পরিমাণটা বেশি বেড়ে গেছে, কিন্তু তার মধ্যেও ভালো জিনিস খুঁজলে পাওয়া যায়। পয়সা দিয়ে আমরা ভালো জিনিসটি কেনার চেষ্টা করি, যেটা ভগবানের সেবাতে দেয়া যায়। নিজের ভালোটা নিজে বুঝি। তো যেটা পেঁয়াজ রসুন দেওয়া থাকবে সেটা কেনই বা কিনতে যাবো, আর যেটাতে এগ দেওয়া থাকবে সেটা কেনই বা কিনতে যাবো। তবুও যেন জানি না মানুষ কেন এত কথা বলে, এটা করতে নেই ওটা করতে নেই। তো আমরা চেষ্টা করি ভগবানকে ভালো জিনিসটা সেবা দেওয়ার জন্য। তো আজকে রান্না করছি পনির, ছেলের জন্য পাস্তা করা হয়ে গেছে। আর ভক্তি শুরু করেছি মানে আর আমরা ওগুলো বেছে বুছে দেখে সব কিছু কেনার চেষ্টা করি। আর কেন যে মানুষ তারপরও এত কথা বলে, যাই হোক যার যেমন কর্ম সে সেরকমই বলবে। আমরা আমাদের ভক্তি করেই থাকবো, যেটা ভালো হয় ভগবানের সেবায় দেওয়া যায় সেগুলি আমরা ইউজ করি। পাস্তাটা একটু ভগবানকে দিয়ে দিচ্ছি, নিচেই দিলাম আর উপরে নিয়ে গেলাম না কেন, ওই সকালবেলা তাড়াহুড়ো থাকে, মন্ত্র পাঠ করে আর দেওয়া সম্ভব হয় না। এই যখন রান্নাবান্না করি তখন এই মন্ত্র পাঠ করে তখন দেওয়া হয়। তাই মাঝে মাঝে নিচেও সেবা দিই, আবার মাঝে মাঝে গোপালকে কিন্তু সবসময় আবার নিচে মানে নিচ থেকে ওপরেও নিয়ে গিয়ে আবার সেবা দিই। যাই হোক, আজকে আলু পনির পটলের রসা করছি, তো সেটাই আজকে একটাই অন্ন করছি। প্রভুজি আবার তাড়াতাড়ি বেরোবে বললো, সেই জন্যই তো বলছে তাড়াতাড়ি করো, আর রান্নাবান্না হয়ে গেলে ভগবানকে আমাকেই সেবা দিতে হবে, কারণ ও তাড়া আছে বললো।
ঠিক আছে, আমি তাই তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিচ্ছি। আলু পটল পনির সব আলাদা করে ভেজে নিয়েছিলাম মশলা দিয়ে, আর ওটা কষিয়ে নেওয়ার পর এখন পনির পটল দিয়ে দিলাম, একটু মানে কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা ফ্রোজেন করা থাকে তো সেটাই দিলাম। দিয়ে আর এটা ভাজা ভাজা হয়ে গেলে জল ঢেলে দেবো, দিয়ে আর একটু সাঁতলে নিই সবার শেষে, আর একটু সামান্য চিনি দিই, আর গরম মশলা গ্যাসের পাশে রেখে দিয়েছি, গরম হলে একটু গুঁড়ো করে দিয়ে দিই। ব্যাস, এর এই মশলা। একটাই সবজি করছি, আর একটু রসাটা বেশি করে করবো, আর তেমন কিছু করছি না। আর সব বাচ্চারা জানো তো খেয়ে দিয়ে চলে গেছে, গোগো খেয়ে দিয়ে চলে গেছে, মানে ওকে ভগবানকে সেবা দিয়ে ওকে তাড়াতাড়ি করে দিয়ে দিই, ও খেয়ে দিয়ে আবার নিয়ে চলে যায়। এ দেখো জল ঢেলে দিলাম, এটা ফুটবে, তারপর সাঁতলে নেবো। একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে সাঁতলাই, আর ওর মধ্যে একটু চিনি দিয়ে দিই, কালারটা একটু চলে আসে, চিনিটা পুড়ে গিয়ে একটু লালচে কালার আসবে, দেখতেও ভালো লাগে আর খেতেও সুন্দর হয় এই সবজিটায়। যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, শশা ছিল শশাও দিয়েছি। আর গাছের লেবু দেখছো মানে প্রতিদিন দু তিনটে করে গাছের গোড়ায় পড়ছে, তখনই তুলে তুলে নিয়ে আসছি, আর একদম হলুদ হয়ে গেছে পেকে। আর ফ্রিজের মধ্যেও আছে, সেগুলো বার করে বার করে ইউজ করি আর ভগবানকে সেবা দিই। আর এই যে রসাটা এখন দিয়ে দিচ্ছি, এক তরকারি অন্ন। আর যেদিনকে তাড়াহুড়ো থাকে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে আর মানে একটা দুটো করার মানে টাইম থাকে না। আর এদিকে ছেলে মেয়ের পড়াশোনার চাপ থাকে, ওদেরকেও তাড়াতাড়ি করে দিতে হয়। সকালবেলা জয়িতাকে তাড়াতাড়ি করে করার টাইম পাইনি, তাই ও রুটি ছিল, রুটিটাই ওকে করে দিয়েছিলাম, রোল মতো করে দিই, ওটা খেতেও ভালোবাসে। আর গোগোর জন্য আবার পাস্তা পরে করলাম। ভগবানের সেবা হয়ে গেছে, এখন নিতে এসেছি। তো এই যে পাখা চালিয়ে চলে যায়, আর তারপরে সেবা হয়ে গেলে আবার থালাটা নিতে চলে আসে। তো এখন ভগবানের আচমন করে দিয়ে আমাকে এক ভক্ত জিজ্ঞাসা করেছিল যে আচমনের পাত্র কীভাবে আচমন করতে হয়, সেই ভিডিও আমি অবশ্যই করেছি আগেও, আমার ভোগ নিবেদনের মন্ত্র কীভাবে সেবা দিতে হয় সব কিছু দেখিয়েছি। আচমনের পাত্র থেকে আচমনের মানে দিয়ে জল দিয়ে আর ভগবানের আচমন করে দিলাম। এখন রুমাল দিয়ে মুছে দিয়ে তারপর সব কিছু গুছিয়ে নিচে তার নিচে নিয়ে চলে যাবো। আসনগুলো তুলে রাখলাম, এখানটা একটু মুছে নিয়ে তারপর নিয়ে চলে এসেছি। তাই 10:30 মানে বেজে গেছে। বৌজি আর আমি খেয়ে নিলাম, আর বৌজি এখন বেরিয়ে যাচ্ছে। সকাল থেকে তেমন কাজকর্ম সারা হয়নি, নিচে এসেছিলাম। আজকে তো আর বৃষ্টি বৃষ্টি হয়নি, তাই আজকে আবার উঠোনটা একটু ঝাড় দিয়ে নিয়েছি। মানে একদিন দুদিন ছাড়া ছাড়া যা পাতা পড়ে মানে পরিষ্কার করতে করতে দিন যায়, তো সবটা রাস্তা ঝাড় দেওয়া হয় না, কেন এত পাতা কাদাতে ভরে গেছে, ওটা আর পরিষ্কার করার মতো সম্ভব নয়। তো নিজের উঠোনটাই পরিষ্কার করি, আর রাস্তার তো সবার, তো যেহেতু সমস্ত পরিষ্কার হয় না, জল মানে কাদা কাদা হয়ে থাকে, তো সম্ভব হয় না। নিজের বাড়ির আশপাশটাই পরিষ্কার করে রাখি সব সময়। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।